আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে একদম খুবই সুন্দর সুন্দর নতুন নতুন কিছু কালেকশন চলে আসছে নেকলেস চেইনের, তো সেগুলো দেখাবো। আমাদের সাথে কিন্তু এখন রাজু ভাই আছে।
আসসালামু আলাইকুম, আমির জুয়েলার্সে আপনাদেরকে স্বাগতম।
খুব সুন্দর কালেকশন দেখবো। এগুলো নতুন আসছে না ভাই? একদম অনেক সুন্দর।
জি,
এটার ওয়েটটা কত আছে?
7 আনা 4 রত্তি 3 পয়েন্ট।
এটা হচ্ছে 7 আনা 4 রতি 3 পয়েন্ট, অনেক সুন্দর। 7 আনা 4 রতি 3 পয়েন্ট, খুবই সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে 68,600 টাকা, অনেক সুন্দর।
প্রাইস পড়বে 68,600। 600।
এরপরে আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটা কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে
এটার ওয়েটটা হচ্ছে 10 আনা 4 রত্তি 4 পয়েন্ট।
10 আনা 4 রত্তি 4 পয়েন্ট, ওকে,
প্রাইস পড়বে 97,600।
97,600। ওকে, এটা দেখতে পাচ্ছি, দেখেন এটার ওয়েটটা হচ্ছে
এটার ওয়েটটা হচ্ছে 13 আনা 2 রত্তি 6 পয়েন্ট।
13 আনা 2 রত্তি 6 পয়েন্ট, খুবই সুন্দর এটা।
এটা পড়বে 1,22,000 টাকা।
আচ্ছা, এরপরে আরও কিছু কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর।
9 আনা 4 রত্তি, 9 আনা 4 রত্তি,
9 আনা 4 রত্তি এটা, ওয়াও খুব সুন্দর। 9 আনা 4 রত্তি 87,900।
87,900।
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
14 আনা 3 পয়েন্ট।
14 আনা 3 পয়েন্ট এটা, ওয়াও খুবই সুন্দর।
প্রাইস পড়বে 1,27,800।
1,27,800। এটা দেখতে পাচ্ছি, দেখেন খুব সুন্দর এটা।
1 ভরি 9 আনা 3 রত্তি 5 পয়েন্ট।
1 ভরি 9 আনা 3 রত্তি 5 পয়েন্ট, অনেক সুন্দর এটা। রেট কিন্তু আপ ডাউন হয়, যখন যে রেট থাকবে সে রেটে নিতে হবে।
এটা প্রাইস পড়বে 2,30,000।
2,30,000 টাকা। আচ্ছা, খুব সুন্দর। এটা দেখেন, এটাও কিন্তু অনেক বিউটিফুল।
1 ভরি 8 আনা।
1 ভরি 8 আনা, ওয়াও অনেক সুন্দর এটা। 1 ভরি 8 আনা,
প্রাইস পড়বে 2,16,000।
2,16,000 টাকা। আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
7 আনা 5 রত্তি 4 পয়েন্ট,
7 আনা 5 রত্তি 4 পয়েন্ট, অনেক সুন্দর এটা।
42,500, সরি 72,500।
42,000, 72,500। আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর।
13 আনা 2 রত্তি 5 পয়েন্ট,
13 আনা 2 রত্তি 5 পয়েন্ট,
1,22,000।
1,22,000। ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
9 আনা 5 রত্তি 6 পয়েন্ট।
9 আনা 5 রত্তি 6 পয়েন্ট, ওকে খুবই সুন্দর এটা। 9 আনা 5 রত্তি 6 পয়েন্ট, বিউটিফুল একটা, দেখেন
প্রাইস পড়বে 90,500।
90,500।
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটার 12 আনা 5 পয়েন্ট, খুবই সুন্দর এটা।
12 আনা 5 পয়েন্ট। প্রাইস পড়বে 1,09,900।
1,09,900 টাকা। আচ্ছা, এরপরে যেটা দেখতে পাচ্ছি দেখেন, এটা কিন্তু খুব সুন্দর।
এটা 9 আনা 2 রত্তি 7 পয়েন্ট।
9 আনা 2 রতি 7 পয়েন্ট, অনেক সুন্দর এটা।
প্রাইস পড়বে 86,400।
86,400 টাকা, অনেক সুন্দর এটা, 86,400। এটা দেখেন, ওয়াও, খুব সুন্দর। এগুলো কিন্তু একদম নিউ আসছে, হ্যাঁ, অনেক সুন্দর এটা।
7 আনা 4 রত্তি 7 পয়েন্ট।
7 আনা 4 রতি 7 পয়েন্ট, ওকে।
7 পয়েন্ট। প্রাইস পড়বে 70,800।
আচ্ছা, এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, এটা খুবই সুন্দর।
1 ভরি 1 আনা 4 রত্তি 6 পয়েন্ট।
এটা হচ্ছে 1 ভরি 1 আনা 4 রতি 6 পয়েন্ট, অনেক সুন্দর এটা দেখেন।
প্রাইস পড়বে 1,61,600।
1,61,600 টাকা, খুব সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটা অনেক সুন্দর।
11 আনা 1 রত্তি 4 পয়েন্ট।
11 আনা 1 রতি 4 পয়েন্ট, ওকে, বিউটিফুল একটা কালেকশন দেখেন,
1,02,000 টাকা।
1,02,000 টাকা। এইটা দেখতে পাচ্ছি দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ, অনেক সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে
এটা উল্টে আছে যে।
উল্টো, আচ্ছা আচ্ছা সেটা। এটা দেখতে পাচ্ছি দেখেন, 14 আনা 3 রতি 6 পয়েন্ট, অনেক সুন্দর এটা, 14 আনা 3 রতি 6 পয়েন্ট,
14 আনা 3 রত্তি 6 পয়েন্ট। 1,32,800।
1,32,800 টাকা। ওকে, এটা দেখতে পাচ্ছি দেখেন, এটা কিন্তু খুব সুন্দর।
1 ভরি 3 আনা 5 রত্তি 6 পয়েন্ট।
1 ভরি 3 আনা 5 রতি 6 পয়েন্ট, ওকে, অনেক সুন্দর।
6 পয়েন্ট। প্রাইস পড়বে 1,81,000।
1,81,000 টাকা।
এটা 21 ক্যারেটের মধ্যে আছে, খুবই সুন্দর।
এটা 21 ক্যারেটের মধ্যে।
12 আনা 4 রত্তি 5 পয়েন্ট।
12 আনা 4 রতি 5 পয়েন্ট, অনেক সুন্দর এটা।
প্রাইস পড়বে 1,10,600।
1,10,600 টাকা। এটাও অনেক সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে 15 আনা 4 রতি 9 পয়েন্ট, ওয়াও, জাস্ট বিউটিফুল একটা কালেকশন দেখেন।
15 আনা 4 রত্তি 9 পয়েন্ট। 1,43,800।
আচ্ছা, এরপরে আরও কিছু কালেকশন দেখতে পাচ্ছি দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
এটা আছে হচ্ছে 1 ভরি 1 রত্তি 5 পয়েন্ট।
1 ভরি 1 রতি 5 পয়েন্ট, অনেক সুন্দর।
1,47,800।
আচ্ছা, এটা হচ্ছে 1,47,800 টাকা।
800।
এটা দেখতে পাচ্ছি, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
1 ভরি 2 আনা 4 রত্তি 2 পয়েন্ট।
আচ্ছা, 1 ভরি 2 আনা 4 রতি 2 পয়েন্ট, প্রাইস কত পড়ছে?
প্রাইস পড়বে 1,70,000।
আচ্ছা, আরও কিছু কালেকশন দেখেন, এখানে আরও অনেক রকমের কালেকশন আছে, আপনারা সরাসরি আউটলেটে ভিজিট করলে দেখে শুনে নিতে পারবেন।
13 আনা 5 রত্তি।
এটা হচ্ছে আপনার 13 আনা 5 রতি, এটা 13 আনা 3 রতি, ওকে, খুব সুন্দর এটা, 13 আনা 3 রতি, 1,22,700 টাকা।
13 আনা 5, 13 আনা 3 রত্তি, সরি 13 আনা 3 রত্তি। প্রাইস পড়বে 1,22,700।
আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে 12 আনা 5 পয়েন্ট, খুবই সুন্দর এটা দেখেন।
12 আনা 5 পয়েন্ট।
এটা প্রাইস পড়বে 1,09,000।
1,09,000 টাকা। প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর। ওয়াও, এটা অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন।
11 আনা 3 রত্তি 8 পয়েন্ট,
11 আনা 1.5 রতি 3 রতি 8 পয়েন্ট।
3 রত্তি 8 পয়েন্ট।
আচ্ছা, খুব সুন্দর এটা দেখেন।
এটা প্রাইস পড়বে 1,05,800।
1,05,800 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এর ওয়েটটা আছে হচ্ছে 12 আনা 5 রত্তি,
12 আনা 5 রতি। ওকে, খুব সুন্দর এটা 12 আনা 5 রতি।
1,18,000 টাকা।
আচ্ছা, এটা দেখেন, জাস্ট বিউটিফুল একটা কালেকশন। হ্যাঁ, অনেক সুন্দর।
15 আনা 5 রত্তি 5 পয়েন্ট,
15 আনা 5 রতি 5 পয়েন্ট, খুব সুন্দর।
1,44,700।
1,44,700 টাকা। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর।
13 আনা 5 রত্তি 6 পয়েন্ট,
13 আনা 5 রতি 6 পয়েন্ট, অনেক সুন্দর এটা।
1,26,700 টাকা।
ওকে, সো অনেক সুন্দর কালেকশন কিন্তু দেখে ফেলেছি। এটা হচ্ছে আমির জুয়েলার্স, দোকান নাম্বার এটা হচ্ছে 11-13 Shah Ali Plaza, চতুর্থতলা, লিফটের 3, মিরপুর 10, ঢাকা 1216। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইন থেকেই নিতে পারবেন।